নমস্কার বন্ধুরা, your Pathshala YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আরও একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ এই প্রকল্পের আন্ডারে ওয়েস্ট বেঙ্গলের একটি জেলায় একাধিক শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। তিন ধরনের ভিন্ন ভিন্ন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। পশ্চিমবঙ্গের 23টি জেলার থেকে যে কোনো যোগ্য চাকরি প্রার্থীরা এখানে খুব সহজে আবেদন করতে পারবেন। এখানে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কিভাবে রিক্রুটমেন্ট করা হবে, কটি শূন্য পদ রয়েছে, এই বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করতে চলেছি। ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন, সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নেই। আর অফিসিয়াল নোটিফিকেশানের শুরুতেই আপনারা যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু অফলাইন ফরম্যাট। এটি আপনাদের সুন্দরভাবে ফিল আপ করে এবং কোন পোস্টে আবেদন করবেন সমস্ত কিছু লিখে আপনাদের নির্দিষ্ট একটি অ্যাড্রেস আপনাদের সেখানে ড্রপ বক্স অথবা বাই হ্যান্ডে দিতে পারবেন অথবা রেজিস্টার পোস্টে দিতে পারবেন। তো আসুন একে একে আমরা দেখে নিই এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশ করা হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা A to Z share করব। তো প্রথমে আমরা দেখে নেব বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশ করা হয়েছে। স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ, এটি কিন্তু দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে প্রকাশ করা হয়েছে। এটি রুরাল স্যানিটাইজেশন SBMG এই প্রকল্পের আন্ডারে কিন্তু রিক্রুটমেন্টটি করা হচ্ছে। আর এখানে আপনাদের কিন্তু তিন ধরনের পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে: district coordinator, additional district coordinator এবং data entry operator under Swachh Bharat Mission Gramin cell, district Kalimpong থেকে 24শে জানুয়ারি 2024-এ এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আর অফলাইনে যে ফরম্যাটটি আপনারা দেখলেন সেটি সুন্দরভাবে ফিল আপ করে আপনাদের কিন্তু 15ই ফেব্রুয়ারি 2024-এর মধ্যে ওয়ার্কিং অ্যাড্রেসে কিন্তু 11টা থেকে 3টের মধ্যে ড্রপ বক্সে পৌঁছে দিতে হবে। আর এখানে আবেদন করার জন্য 6টি জায়গার উল্লেখ করা হয়েছে, 1, 2, 3, 4, 5, 6 হিসাবে এই এই ব্লকে কিন্তু আপনারা জমা দিতে পারবেন। অ্যাড্রেসগুলি আপনারা একবার ভিডিওটি পজ করে দেখে নেবেন। আর অ্যানেক্সার এ ফরম্যাটটি আপনারা কিন্তু Kalimpong district official website kalimpong.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট অথবা darjeeling.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে তো অ্যাপ্লিকেশানের এই ফরম্যাটটি পাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশান বক্সে কিন্তু আপনারা ডিটেলস এখানে পেয়ে যাবেন। পোস্ট ডিটেলস দেখে নেব। ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর রিক্রুটমেন্ট করা হচ্ছে। বয়স এক্ষেত্রে 30 থেকে 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এক্ষেত্রে 1 year post graduate diploma in public health or post graduate diploma or Diploma in rural development social work, এই যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু minimum 3 year experience working community organization in any renowned অর্গানাইজেশনে কাজ করার অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে রিটেন টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। ঠিক তার পরের কলামে কিন্তু আপনাদের এখানে নম্বর বিভাজনগুলি দেওয়া রয়েছে, কোন টপিক্সের উপরে আপনাদের কত নম্বরের পরীক্ষা হবে। 27,000 টাকা পার মান্থ আপনারা কিন্তু এখানে বেতন পেয়ে যাবেন। দ্বিতীয় যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে district assistant district coordinator ADC technical, এখানে কিন্তু আপনাদের 25 থেকে 35 বছর বয়স পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে। এক্ষেত্রে qualification diploma in civil engineering from recognise university, এখানেও রিটেন টেস্ট ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। 24,000 টাকা পার মান্থ কিন্তু আপনারা এখানে বেতনক্রম পেয়ে যাবেন। তৃতীয় যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর, এক্ষেত্রে 37 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। Graduate with O level certificate in computer application, সেক্ষেত্রে আপনাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে 42 WPM, এই স্পিড থাকলে আবেদন করতে পারবেন। রিটেন টেস্ট ইন্টারভিউয়ের মাধ্যমে 11,990 টাকা আপনারা রিক্রুটমেন্ট পাওয়ার পরে এখানে বেতনক্রম পাবেন। এই তিন ধরনের শূন্য পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং সমস্ত আপনাদের এখানে যেসব অ্যাপ্লিকেশানের সাথে আপনারা অ্যাটাচ করবেন education qualification, marksheet, recent passport size colour photograph এবং কোন পোস্টে আবেদন করছেন সমস্ত কিছু লিখে আপনারা কিন্তু নির্দিষ্ট ডেটে এখানে পৌঁছে দিতে হবে, অর্থাৎ 15 ফেব্রুয়ারি 2024-এর মধ্যে। সুতরাং আপনার যদি কোয়ালিফিকেশান ম্যাচিং করে এবং ইন্টারেস্টেড থাকেন এবং যে কোনো জেলার থেকে, দার্জিলিং থেকে এটি প্রকাশিত হলেও আপনারা কিন্তু যে কোনো জেলার থেকে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে এইটুকু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।